জামাইকে তো আর প্রতিদিন পাই না, সপ্তাহে একদিনই পাই। সে একদিনই বাসায় থাকে, নইলে তার ডিউটি থাকে, অনেক ব্যস্ত থাকে। তো যেহেতু আজকে শুক্রবার, এটা কিন্তু আমার শুক্রবারের ভিডিও, আপলোড করতে লেট হচ্ছে, এডিট করতে লেট হয়েছে তাই। তো শুক্রবারের ভিডিও যেহেতু সে শুক্রবারের দিন বাসায় ছিল, তার জন্য আমি সন্ধ্যার সময় নাস্তা তৈরি করতেছি। অন্যান্য দিন আমি একা বাসায় থাকলে নাস্তা তৈরি করি না, রুমে যা থাকে সেটাই আমি খেয়ে নেই বিকেলবেলা ক্ষুধা লাগলে। তো ওর জন্য আমি নুডলস রান্না করতেছি। তো আমি যেভাবে নুডলস রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, আপনারা কিন্তু খুব ভালো করে জানেন যে আমার ভয়েস ওভার মানে ভিডিওতে অনেক বাহিরের সাউন্ড আসে। তো কারণ এখন আমি যে এখন ভিডিওটা এডিট করতেছি, এখন 10:30 বাজে রাত, তারপরে দেখুন অনেক সাউন্ড, গাড়ির শব্দ। রাত 12টার সময় এডিট করতে গেলেও এরকমই সাউন্ড হয়, কারণ বাসাটা অনেক রাস্তার সাথে হয়ে গেছে তাই। আর তাছাড়া রাস্তার সাথে বাসা হওয়াতে রাস্তাতে যে লোকজন যায়, মানুষজন যায়, সেটাও অনেক সময় সাউন্ড হয়ে আসে, অনেক প্রচণ্ড সাউন্ড আসে। কোনো সময় দিনের বেলাও ভিডিও এডিট করে ভালো সুযোগ পাই না, রাতের বেলাও পাই না, তাই এভাবে কাজ করতে হয়। তো আমি প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। আর পানি কিন্তু আমি আগে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। স্টিক নুডলসগুলো আমি আগে সিদ্ধ করে নেই, আর এই ম্যাগি নুডলসগুলো আমি সিদ্ধ করি না। তো তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি। তো নুডলস রান্না প্রায় শেষের দিকে, পানি শুকিয়ে গেছে, একটু পরে নামিয়ে নেব। এটা নামিয়ে নেওয়ার পরে আপনাদের ভাইয়া একটু খেয়ে তারপরে ও ঘুরতে গেছে, যেহেতু সময় পায় না, তো রাত্রেবেলায় ও ঘুরতে গেছে সন্ধ্যার পরে। তো আমি তখন বলছিলাম একবার যে আমার গ্রিল খেতে ইচ্ছা করতেছে, শুধু একবার বলছি। ও পরে ঠিকই গ্রিল নিয়ে চলে আসছে। আমি ওকে বারবার মানা করার পরে ও গ্রিল নিয়ে চলে আসছে। তো গ্রিলটা আনছে, আমি শুধু গ্রিলটা আনতে বলছিলাম গ্রিলের মধ্যে যে সসটা দেয় ওই সসের জন্য, কারণ ওই সসটা আমার অনেক বেশি ভালো লাগে। তো নান রুটি গ্রিল দুটাই নিয়ে আসছে, কিন্তু সসটা ভালো করে নাই, সস দেয়নি, সোজা কথা সস দেয়নি। সসের বদলে যে সালাদ, শসা, টক এটা মিক্স করে দিছে। পরে আর খেতে পারিনি, ভালো লাগে নাই, কারণ আমি মূলত সসের জন্যেই ওকে নিয়ে আসতে বলছিলাম। আমার এই গ্রিলের সসটা অনেক বেশি ভালো লাগে। তো ওই আপনাদের ভাইয়াই নিয়ে এসে বের করে তারপরে আমাকে বলতেছে খাও। তো ওর সাথে যেহেতু আমি যদি না খাই তো মন খারাপ করবে, তাই একটু ওর সঙ্গে খাইলাম, খেয়ে নিয়ে উঠলাম। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।